চার চাকা গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি ধাক্কায় মর্মান্তিকভাবে মৃত্যু হল ভূমি দপ্তরের এক আধিকারিকের। শোকের ছায়া এলাকায়। কান্দিতে পথ দুর্ঘটনায় মৃত্যু হল রেভিনিউ ইন্সপেক্টরের। জানা গিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার কান্দি থানার অন্তর্গত রণগ্রাম এলাকায় মারুতি স্করপিও গাড়ির সঙ্গে বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে রেভিনিউ ইন্সপেক্টরের বাইক দুমড়ে মুচড়ে যায়। সেখানেই গুরুতর জখম হয়ে মর্মান্তিকভাবে মৃত্যু হয় ভূমি দপ্তরের আধিকারিকের। পুলিশ জানিয়েছে, মৃতের নাম অর্ক সাহা, বাড়ি শক্তিপুর এলাকাতে। বেশ কয়েক বছর আগেই ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টর পদে যোগদান করেছিলেন। বর্তমানে কান্দি ব্লকের অন্তর্গত ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ পদে কর্মরত ছিলেন। বৃহস্পতিবার বিকাল নাগাদ তিনি অফিস শেষ করে বহরমপুরে যাচ্ছিলেন। আর যাওয়ার পথে কান্দি থানার রণগ্রাম এলাকাতে দুটি গাড়ির মুখোমুখি সংঘর্ষের ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় কান্দি মহকুমা হাসপাতালে। ঘটনার জেরে শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে। ঘটনার তদন্ত শুরু করেছে কান্দি থানার পুলিশ।
হলো কি, ওই ছেলেটি ছিল রেভিনিউ ইন্সপেক্টর। উনি বহরমপুরে একটা ফ্ল্যাটে রং চলছে, সেই কাজের জন্য অফিস করে যাচ্ছিল। ইন the mean time Rangram ব্রিজের নিচে দুটো গাড়ির মুখোমুখি সংঘর্ষ হয় এবং তৎক্ষণাৎ একটি বোলেরো গাড়ি ওদেরকে পেস্ট করে দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে মৃত্যুটা হয়।
কি নাম যিনি মারা গিয়েছেন?
অর্ক সাহা।
বয়স কত হবে?
বয়স 33।
বাড়ি কোথায় না?
শক্তিপুর।
কান্দি ব্লকের উনি আরআই ছিলেন?
হ্যাঁ, কান্দি ব্লকের।
Bureau report, Chetana news.